নমস্কার বন্ধুরা, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নতুন চিকেন মালাইকারি। চিকেন মালাইকারি রান্না করতে কী কী উপকরণ লাগে আপনাদেরকে দেখাবো। আমার রেসিপিটা শেষ অবধি দেখবেন, না দেখলে আমার রেসিপিটা আপনারা বানাতে পারবেন না। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। দেখুন, আমি রেখেছি এখানে চিকেন রেখেছি, আর এখানে সব রকমের মশলা আমি রেখেছি, সব শিলে বেটে নেব মশলাগুলো। আর রেখেছি নারকেল, নারকেল কুড়িয়ে নেব। প্রথমে দেখুন আমি মশলা বেটে নিচ্ছি, এক এক করে সব মশলাগুলো আমি বেটে নিচ্ছি। প্রথমে আমি আদা বাটছি, রসুন বেটে নিচ্ছি, জিরে বাটা হয়ে গেছে। এবারে ধনে বাটবো, ধনে বেটে নিলাম। এবারে শুকনো লঙ্কা বাটছি, শুকনো লঙ্কা বাটা হয়ে গেল। নারকেল কুড়িয়ে নিচ্ছি, নারকেল কুড়িয়ে নিয়েছি। দেখুন আমার সব মশলা বাটা হয়ে গেছে, সব শিলে মশলা বেটেছি, সব মশলা বেটে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে নারকেল কুড়ি করে নিয়েছি, সাদা তেল রেখেছি, আর এখানে রেখেছি হলুদ, নুন, চিনি, সব রকমের রেডি করে রেখেছি। এবারে আমি উনানটা ধরিয়ে দিচ্ছি। প্রথমে আমি উনানটা ধরিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিচ্ছি একটা, তেজপাতা দিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নগুলো আমার মেরুন কালার হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি। প্রথমে দিচ্ছি রসুন, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে দেবো। স্বাদ মতো নুন দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা এদিকে কষতে থাকুক, আমি এদিকে জল বসিয়ে দিচ্ছি। এখানে আমি এই নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটা আমি দুধ করে নেব। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষিয়ে এসছে, আমি এবারে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এবার চিকেন মশলা ভালো করে কষিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি, আর এখানে আমি জল বসিয়েছিলাম, এই জলে আমি এই নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। জলটা গরম করে দুধটা বার করতে হয়, ঠান্ডা জলে দুধ বেরোবে না, নারকেলের দুধ ঠান্ডা জলে বেরোবে না। আপনারা তৈরি করলে এইভাবে গরম জলে দুধটা বার করবেন। এবার আমি নিভিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এইভাবে চিপড়ে চিপড়ে নারকেলের দুধটা বার করতে হবে। অবশ্য গরম জলে দেবেন, ভুলবেন না, গরম জল ছাড়া কিন্তু বেরোবে না ভালো। এই দেখুন, এইভাবে চিপড়ে নিতে হবে, যে ছিবড়াগুলো বেরিয়ে পড়লো। আবার অনেক সময় পেস্ট করেও আপনি এরকম গরম জলে দিয়ে করতে পারবেন, চিপড়ে নিতে পারবেন। আমি পেস্ট করিনি, আমার অল্প দুধ লাগবে তাই আমি এইভাবে করে নিয়েছি। দেখুন আমার চিকেনটা হয়ে এসছে। একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে আমি নারকেলের দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এবারে ঢাকাটা খুলে দেখছি। দেখুন আমার চিকেন হয়ে গেছে, চিকেন মালাইকারি। এবার দেখুন আমার মুরগি মালাইকারি হয়ে গেছে, আমি ঢেলে রাখছি।
মোহনবাগানের যে এজিবি ওখানে এত অপমান করেছেন ইয়ং
মুরগি মালাইকারি রেডি। আমি একটু টেস্ট করে দেখব কেমন লাগছে। মালাইকারি দেখে তো মনে হচ্ছে খুব দারুণ হবে খেতে।
মাথাটা একটু বড়, কিন্তু মনটা ছোট।
টেস্ট করে আমি দেখি আগে।
এটা না মেয়েরা মানুষ করে দেয়, কিন্তু ছেলেরা এমন কিছু।
এই মালাইকারিটা আমি নিজে মন থেকে করেছি, দেখি কিরকম লাগে খেতে। আগে কোনোদিন করিনি।
বুঝতে পারছেন পুরো ইকুয়েশনটা? হয়তো প্রসূন কর্মীকে দেওয়া হতো না, কিন্তু কাকে দেওয়া হতো? নতুন কালকে জীবন কাকাকে যারা দেওয়া হতো, প্রসূন
দারুণ হয়েছে।
তাহলে ওনাকে দিয়ে দেওয়া হোক, ওনাকে দিয়ে দেওয়া হোক, তাহলে সেই প্রশ্নটাকে এড়ানো যাবে। সেই জন্য নতুন কাউকে কাছে যাওয়া ওই প্রসূন ব্যানার্জি অভিযোগ। অভিযোগটা হয়তো যে
মালাইকারিটা খুব দারুণ হয়েছে। আমি এখানেই রেসিপিটা শেষ করছি। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। ফ্যান্টাস্টিক হয়েছে।
ভাইপোর প্রতি অনেক বেশি দুর্বল পিসি।